আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জে দুর্গাপুরে দোতাল গ্রামবাসীর সংঘর্ষে আহত অর্ধশতাধিক, বাড়িঘর ভাঙচুর, লুটপাট। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই দল গ্রামবাসীর সংঘর্ষে উভয় পক্ষের অন্তত অর্ধশতাধিক লোক আহত হয়েছে। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। শুক্রবার উপজেলার দুর্গা ইউনিয়ন দুর্গা বাজার এলাকায় প্রায় তিন ঘণ্টা ব্যাপী সংঘর্ষ চলে। দুর্গা এলাকার বড় বাড়ি ও মুন্সি বাড়ির লোকজনের মাঝে এই সংঘর্ষ হয়। আহতদের উদ্ধার করে স্থানীয় বিভিন্ন ক্লিনিকসহ জেলা সদর হাসপাতালের ভর্তি করা হয়েছে। পুলিশ ও এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, বৃহস্পতিবার বিকেলে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুর্গা এলাকার বড় বাড়ি ও মুন্সি বাড়ির ছেলেদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে রাতে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে নামে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরই জের ধরে শুক্রবার সকাল সাতটা থেকে উভয় পক্ষের লোকজন আবারও সংঘর্ষে জড়িয়ে পড়ে। সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত প্রায় তিন ঘণ্টা সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের বাড়িঘর ভাঙচুর করা হয়। খবর পেয়ে প্রথমে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সংঘর্ষ নিয়ন্ত্রণের চেষ্টা করে। পরে আশুগঞ্জ উপজেলা নির্বাহীর অফিসারের নেতৃত্বে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনেন। আশুগঞ্জ উপজেলা নির্বাহীর অফিসার রাফিদ মোহাম্মদ শরাফ বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। পরে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তী সংঘর্ষ এড়াতে ঘটনাস্থলে পুলিশ ও সেনা সদস্য মোতায়েন করা আছে।
Brahmanbaria twenty four dot news.